আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে যারা বাংলা ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে বাস্তবে প্রেমে পড়েছে এবং বিয়ে করতে চলেছে এমন অভিনেতা ও অভিনেত্রী। তার আগে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো প্রথমে আমরা কথা বলবো ফুলকি ধারাবাহিকে প্রধান চরিত্রে রোহিতের চরিত্রে যিনি অভিনয় করছেন অভিষেক বোস। এছাড়াও গঙ্গারাম, নেতাজি, আলতা ফড়িংয়ের মতো জনপ্রিয় ধারাবাহিকগুলোতে এই অভিনেতা অভিনয় করেছে। এদিকে স্টার জলসায় হরগৌরী পাইস হোটেলে ধারাবাহিকে মিতালির চরিত্রে যিনি অভিনয় করছে সুরভি মল্লিক। এছাড়াও স্টার জলসায় গঙ্গারাম ধারাবাহিকে একসাথে দুজনে অভিনয় করতে গিয়ে দুজনে প্রেমে আবদ্ধ হন। এরপর কথা বলবো ইপসিতা মুখার্জি ও অর্ণব ব্যানার্জি। স্টার জলসায় জল থই থই ভালোবাসা ধারাবাহিকে টিনটিনের চরিত্রে অভিনয় করেছে এই অর্ণব মুখ ব্যানার্জি। এছাড়াও আলতা ফড়িং, শ্রীময়ী, আলো ছায়ার মতো জনপ্রিয় ধারাবাহিকগুলোতে অভিনয় করেছে। এদিকে ইপসিতা মুখার্জি বর্তমানে স্টার জলসায় জল থই থই ভালোবাসা ধারাবাহিকে কুকুর চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এই অভিনেত্রী বিভিন্ন ধারাবাহিকে যেমন বাড়ি, বালিজহর, সুবর্ণলতা প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। ইপসিতা মুখার্জি জি বাংলায় আলো ছায়া ধারাবাহিকে অভিনয় করার সময় এই দুজন তারকা একে অপরের প্রেমে পড়েন। এরপরে কথা বলবো জি বাংলায় নিমফুলের মধু ধারাবাহিকে রুবেল দাস ও জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের কথা। রুবেল দাস বর্তমানে জি বাংলায় নিমফুলের মধু ধারাবাহিকে প্রধান নায়ক চরিত্রে সৃজনের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এই অভিনেতা রুবেল দাস যমুনা ঢাকি ও বাঘবন্দি খেলার মতো বিভিন্ন ধারাবাহিকগুলোতে অভিনয় করেছেন। এদিকে শ্বেতা ভট্টাচার্য বর্তমানে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন। এর আগে যমুনা ঢাকি, কনক কাকন, জড়ুয়া ঝুমকের মতো জনপ্রিয় ধারাবাহিকগুলোতে অভিনয় করে দর্শকের মন জয় করেছে। এদের আলাপ হয় রুবেল দাস শ্বেতা ভট্টাচার্যের প্রথম আলাপ হয় যমুনা ঢাকি ধারাবাহিকে দুজনে একসঙ্গে অভিনয় করার সময় রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য প্রেমে পড়েন। এছাড়াও জানা যায় তারা খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। এরপরে আবিকা মালাকার ও অর্কপ্রভ রায়। আবিকা মালাকার বর্তমানে স্টার জলসায় তোমাদের রানী ধারাবাহিকে প্রধান নায়িকা রানীর চরিত্রে অভিনয় করছেন। এই ধারাবাহিকের মাধ্যমে অভিকা মালাকার ও অর্কপ্রভ রায় দুজন দুজনের প্রেমে পড়েন। এরপর রুদ্রজিৎ মুখার্জি ও প্রমিতা চক্রবর্তী, এই দুজন অভিনেতা ও অভিনেত্রী সাত ভাই চম্পা ধারাবাহিকে অভিনয় করার সময় প্রেমে পড়েন। বর্তমানে আবিকা ও মালাকার অর্কপ্রভ রায় প্রেমে আবদ্ধ হয়ে রয়েছেন এবং এরা খুব শীঘ্রই কিন্তু বিয়ে করতে চলেছে। এরপরে ওম সাহানি ও মিমি দত্ত স্টার জলসায় লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন ওম সাহানি। এর আগেও বিভিন্ন জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন ওম সাহানি। এদিকে অভিনেত্রী মিমি দত্ত অভিনয় করেছেন পিলু, মেয়েবেলা, মিঠাই সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে।
এরা দুজন প্রেমে আবদ্ধ হয় আলোর বাসা ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে। বর্তমানে তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এরপরে পারবদীপ সিনহা ও অস্মিতা চক্রবর্তী স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করেছেন পারবদীপ সিনহা। এর আগে তিনি ভাগ্যলক্ষ্মী ও শ্রীকৃষ্ণের মতো ধারাবাহিকগুলোতে অভিনয় করেছেন এবং এদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে পারবদীপ সিনহা জয়ের চরিত্রে অভিনয় করছেন। এদিকে অস্মিতা চক্রবর্তী জি বাংলায় কলির চরিত্রে অভিনয় করছেন। এই দুজন তারকার ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করার সময় প্রেমে আবদ্ধ হন। এরপর কথা বলবো অঙ্কিতা মল্লিক ও সৌম্যদীপ মুখার্জি। বর্তমানে অঙ্কিতা ও অভিনয় করছেন জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীর ধারাবাহিকের জেসের চরিত্রে অভিনয় করেছেন। এর আগে বহু ধারাবাহিকগুলোতে, যেমন জয় জগন্নাথ ধারাবাহিকে অভিনয় করেছেন এই অভিনেত্রী। এদিকে সৌম্যদীপ মুখার্জি বর্তমানে জি বাংলায় জগদ্ধাত্রী ধারাবাহিকে স্বয়ংভূ চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি প্রভৃতি ধারাবাহিকগুলোতে অভিনয় করেছেন। তারা দুজন এই জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করার সময় একে অপরের প্রেমে পড়েন এবং তারা খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে এবং তারা বাস্তবে প্রেমে আবদ্ধ হয়ে রয়েছেন। এই ছিল বাংলা ধারাবাহিকে বাস্তবে প্রেমের সম্পর্কে আবদ্ধ হওয়া জুটি। আপনাদের কোন জুটি ভালো লেগেছে তা নিচে কমেন্টে জানাতে কেউ ভুলবেন। পরের ভিডিও বানানোর জন্য মোটিভেট করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।